হ্যালো গাইস, আমি এখন এসেছি আমাদের জায়গা দেখতে। আমরা গত বছর জায়গা কিনেছি, সেখানে যাইতেছি এখন। সবাই আমার ব্লগ ভিডিওটা দেখেন। এখানে অনেক ধরনের গাছ, অনেক ধরনের বাড়ি আছে, অনেক সুন্দর গ্রাম এলাকাটা আমাদের। এইখানে দেখা যাচ্ছে অনেক বড় বড় কাঠল, একটা গাছে অনেকটি কাঠল ধরেছিল। আর এখানে দেখা যাচ্ছে মাটির একটা বাড়ি, অনেক সুন্দর, তার পিছনে বিল্ডিং। আমি এখান থেকে রাস্তাতে যাইতেছি, আমার ভাই এসেছে, আমার ছোট ভাই এসেছে, আমার বড় ভাই এসেছে। এখানে তো পোলট্রি ফার্মার, এই জায়গাতে যান লাগে, ওই যে আমাদের জায়গা বাউন্ডারি করছি, ওখানে একটা ফ্যাক্টরির মতো বানাবো। আর এই পাশে অনেক জায়গা আছে যা আমরা কিনবো। এই জায়গায় কিনেছি, যে জায়গা যা দেখছেন সব কিনেছি আমরা। তারপরে ওই দিক দিয়ে যাবো, এই দিক দিয়ে রাস্তাতে যেতে যেতে আবার দাঁড়াইলাম একটু। দাঁড়ানোর পরে দেখলাম যে এই জায়গায় ঠিক ঠিক আসেনি সব। আসার পর তারপর হাঁটা শুরু করি। তারপর এই যে জায়গাতে গেট বানাইছি আর এই জায়গাটা কিনেছি গত বছর 1 লাখ টাকা ডিসেম্বর কিনেছি। সুন্দর জায়গাটা, সুন্দর জায়গাটা অনেক ই আছে। এই জায়গাতে অনেক বাসবা আছে, বাসবা সব কেটে বেগুতে সব ই করে দিয়েছি। তারপর সেখানে একটা সুন্দর একটা ঝিল আছে, ঝিলটা অনেক সুন্দর। সেখানে হয়তো এটা খামার, ঝিলের মতো অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর। একটু এগিয়ে দেখি যে ওই যে খোঁটাটা দেখতে পাচ্ছেন, ওই জায়গা পর্যন্ত আমাদের কিনেছি। আর এই জায়গাতে অনেক বাঁশ আছে, তাই মানে খোঁটা দেখা যাচ্ছে। আর এখানে খালি আমি একটা ভিউ নিলাম, আমাদের ফ্যাক্টরির ভিতরে ঢুকে একটু দেখছিলাম, তা ভিডিও করতে পারলাম না, দুঃখিত। কারণ আমি যাইতেছি আমার ফ্যাক্টরির পাশ দিয়ে অনেক রাস্তা প্রায় সুন্দর হচ্ছে, সুন্দর করছে, ইটিং সুলিং বিছাইছে। তারপর আমরা বাড়ির দিকে রওনা হলাম। সবাই লাইক এবং সাবস্ক্রাইবটা করে দিবেন, ব্লগ ভালো লাগলে।